সম্পূর্ণ live স্কোর। প্রথমে বাংলাদেশ ব্যাটিংয়ে মোট রান করে চারশো পঁচানব্বই, দশ উইকেট হারিয়ে একশো তিপ্পান্ন পয়েন্ট চার ওভার খেলে। সাদ্দাম ইসলাম চোদ্দ রান তিপ্পান্ন বল একটি চার, কোনো প্রকার ছয় দেখা পায় নাই। ইনামুল হক দশ বল খেলে শূন্য রান, কোনো প্রকার রানের দেখা পায় নাই। মমিনুল হক উনত্রিশ রান তেত্রিশ বলে চার চারটি চার, কোনো প্রকার ছয় নাই। নাজমুল হাসান শান্ত একশো আটচল্লিশ রান দুইশো উননব্বই বল পনেরোটি চার এবং একটি ছয়ের বিনিময়ে। মুশফিকুর রহিম দুরন্ত এক ইনিংস খেলেছে, একশো তেষট্টি রান তিনশো পঞ্চাশ বল সাত সাতটি চারের মাধ্যমে কোনো প্রকার ছয় নাই। লিটন দাস নব্বই রান দুইশো তেতাল্লিশ বল চোদ্দোটি চার এবং একটি ছয়ের বিনিময়ে। জাকির আলী চার রান ষোলো বল এক চার। নাইম হাসান এগারো রান তিরিশ বল এক চার, কোনো প্রকার ছয় নাই। তাইজুল ইসলাম ছয় রান করেছে সাত বল মোকাবেলা করে একটি চার। হাসান মাহমুদ সাত রান পনেরো বল এক চার। নাহিদ রানা শূন্য রানে আউট হয়েছে আটটি বল মোকাবেলা করে। মোট সংগ্রহ দাঁড়ায় বাংলাদেশের চারশো পঁচানব্বই রান দশ উইকেটের বিনিময়ে একশো তিপ্পান্ন ওভার চার বল খেলে। এরপর জবাবে শ্রীলঙ্কা ব্যাটিংয়ে নামে খুব দ্রুত রান তোলা শুরু করে। নাসির নাসিন খা একশো উনসত্তর রান দুইশো একত্রিশ বল একুশটি চার এবং একটি ছয়ের বিনিময়ে সে এখনও ক্রিজে রয়েছে। যত দূরত্ব বাংলাদেশের বোলিংয়ের তাকে সাজঘরে ফিরে দেওয়া দরকার। এরপর লাহিরুল উদ্দার উনত্রিশ রান চৌত্রিশ বল থেকে চা ছয় ছয়টি চার মেরেছে। দীনেশ চান্দিমাল চুয়ান্ন রান করেছে একশো উনিশ বলের বল মোকাবেলা করে চার চারটি চার, কোনো প্রকার ছয় নাই। ম্যাথিউস উনচল্লিশ রান করে উনসত্তর বল থেকে তিনটি চার এবং একটি ছয়ের বিনিময়ে।
মেরদিস পাঁচ রান করেছে, ছয় বল মোকাবেলা করে একটি চার। এই মুহূর্তে সে পিচে রয়েছে। মোট শ্রীলঙ্কার সংগ্রহ দাঁড়ায় দুইশো নিরানব্বই রান, তিন উইকেট, ছিয়াত্তর পয়েন্ট তিন ওভার। এখনও শ্রীলঙ্কা বাংলাদেশের চেয়ে একশো ছিয়ানব্বই রান পিছিয়ে রয়েছে। বাংলাদেশের জন্য শুভকামনা রইল, যত দূরত্ব পাই শ্রীলঙ্কার উইকেটদেরকে সাজঘরে ফিরে দেওক, দিয়ে বাংলাদেশ এই ম্যাচে একটা ভালো কিছু অর্জন করুক, এটাই আমাদের প্রত্যাশা। আবারও দেখা হবে পূর্ণাঙ্গ স্কোর নিয়ে।